আজকে সকালে বেরিয়ে পড়লাম দশম ফলসের উদ্দেশ্যে। রাঁচি প্রধান শহর থেকে সোরেন পার্ক এর কাছে এসে রাস্তাটা দুই ভাগে ভাগ হয়, একটা পুরুলিয়া রোড আর একটা জামশেদপুর রোড। জামশেদপুর রোড ধরে সোজা অনেকটা চলে আসার পর ডান দিকে তাইমারা গ্রাম, সেখান থেকেই শুরু এই দশম ফলসের রাস্তা, এখন যেখান দিয়ে যাচ্ছি। এখানে সেখানে ঘর ছড়িয়ে আছে, গাছপালা, চাষের ক্ষেত, আর ডান দিকে ছোটনাগপুর মালভূমির ছোট ছোট পাহাড়ের শ্রেণী। এসে গেছি, আবার সিঁড়ি দিয়ে নামা শুরু। তবে এখানে বেশি স্টেপস নেই, একদিকে ভালো। ওহ, কি অপূর্ব এক রামধনু তৈরি হয়েছে, আমি শুধু ভাবছি। আর তেমনি জলস্রোত। আরও বেশ খানিকটা নিচে নেমে পাথুরে জায়গাটাতে পৌঁছাবো। অসাধারণ প্রকৃতির এই রূপ ক্যামেরার চোখে নয়, সামনে থেকে না দেখলে পূর্ণতা আসবে না। এটা কাঞ্চি নদী, সুবর্ণরেখা নদীর এক উপনদী। উপর থেকে বয়ে এসে নিচে দশম ফলস হয়ে আবারও বয়ে গেছে।
ছোট ছোট শাখা হয়ে নেমেছে। ডানদিকে এই অংশটা অনেকটা সুরক্ষিত জায়গা বলে পর্যটকেরা স্নান করেন। প্রায় একশো চুয়াল্লিশ ফুট উচ্চতার এই ফলসের বিভিন্ন জায়গা বিপজ্জনক। পর্যটকদের সাবধান করতে গার্ডরা সারাক্ষণ পাহারা দিচ্ছেন। সারাক্ষণ উত্তাল জলরাশি পাথরের গা বেয়ে ছোট বড় আকারে এমনভাবে পড়ছে যেন প্রত্যেকটা অংশ মন দিয়ে দেখি।
এবার যাব পত্রাতু ভ্যালি, ঝাড়খণ্ডের অন্যতম আকর্ষণীয় এক জায়গা। এখানে পাহাড় কেটে আঁকা বাঁকা এস কার্ভ রাস্তা তৈরি করা হয়েছে, যার আশেপাশে গভীর জঙ্গল এবং এর সব শেষে আছে বিশাল পত্রাতু ড্যাম, পত্রাতু লেক। রাঁচি শহর থেকে কাঁকি পত্রাতু রোড ধরে প্রায় চল্লিশ কিলোমিটার লাগে এখানে পৌঁছাতে। যত পাহাড়ের উপরে উঠছি তত চারিপাশের মাউন্টেন রেঞ্জ দেখতে পাচ্ছি, তার সাথে মসৃণ রাস্তা আর মাঝে মধ্যে ঘন বন। দূরে পত্রাতু ড্যাম দেখা যাচ্ছে, ওখানটায় যাব। এবার একটা ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম। কি অপূর্ব দৃশ্য! রাস্তাটাও তেমনি মজার, শুধু ঘুরে ঘুরে পাহাড়ের উপরে উঠছে, আবার নিচেও নামবে।
এর সাথে শহুরে আদিম দুই প্রাকৃতিক দৃশ্যের সহাবস্থান। এবার পত্রাতু লেকের দিকে গাড়ি চলল। টিকিট কেটে পত্রাতু লেকের ভেতরে ঢুকলাম। এখানটায় পার্ক, ছোটদের দোলনা, খেলার উপকরণে ভর্তি। এবার এখান থেকে লেকের প্রবেশপথ। বাহ, দারুণ একটা হালকা নীল জলের লেক, যেখানে বোটিংও হয়। বোটিং এরিয়াতে ঢুকলাম, তবে বোটিং আমি করছি না, তবে আপনি চাইলেই করতে পারেন। নানান রকম বোট এখানে রয়েছে, তারা আপনাকে পুরো পত্রাতু লেক ঘোরাবে। মাঝখানে একটা ছোট আইল্যান্ডও আছে, সেখানেও নিয়ে যাবে।
ফিরছি পত্রাতু থেকে, সন্ধে হলো বলে। অসম্ভব সুন্দর একটা জার্নি সেরে আমরা রাঁচি শহরে ফিরছি। বামদিকে একটা টিলা পাহাড় আছে, এর গঠন খুব ইন্টারেস্টিং লাগলো, যেন বড় বড় পাথর বসিয়ে এটিকে গড়ে তোলা হয়েছে। Central Institute of Psychiatry Ranchi, মানসিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ভারতের অন্যতম প্রাচীন এবং প্রসিদ্ধ এই প্রতিষ্ঠান। উনিশশো আঠেরো সালে এটা প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ সরকারের অধীনে এবং মানসিক রোগের চিকিৎসা, গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে গোটা এশিয়ার মধ্যে এটি সবচেয়ে বড় হসপিটাল। চারিদিকে বড় বড় গাছে ভরা বিরাট ক্যাম্পাস এখানে। এই জায়গাটা এমার্জেন্সি সেকশন, অর্থাৎ প্রাথমিকভাবে কোনো রোগী এলে এখানেই চিকিৎসা করা হয় এবং পরে অবস্থা বুঝে তাকে ভেতরে স্থানান্তর করা হয়। এবার দিনের শেষ পয়েন্ট, Rock Garden. টিলার উপরে তৈরি করা একটা পার্ক যা বিভিন্ন শিল্পকর্ম এবং ভাস্কর্যের জন্য বিখ্যাত। এখান থেকে দেখা যায় কাঁকি ড্যাম। সূর্যাস্তের লালচে আভায় অপূর্ব লাগছে এই জায়গাটা, আর তার সাথে এই বড় বড় পাথর। রক গার্ডেনে একটু ঘোরা যাক। এই যে একটা বড় পাথরকে হাতির মতো গঠনে তৈরি করা হয়েছে, ভেতরটা একটা সুড়ঙ্গের মতো।
বিভিন্ন মজার মজার ভাস্কর্য ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে। এখানটা একটা ছোট্ট ঝুলা তৈরি করা হয়েছে। এখানে কি সুন্দর কয়েকটা ভাস্কর্য, সূর্যাস্তের আভায় একেবারে প্রাণবন্ত হয়ে উঠেছে। রাঁচি শহরের এই Rock Garden গোন্ডা পাহাড়ের পাথর কেটে তৈরি করা হয়েছে। অতএব এই ভ্রমণ সমাপ্ত হলো।